শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল ৮। উদ্দীপকটি হল আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল ১০ একর, এর দৈর্ঘ্য প্রস্থের ৪ গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ৪০ মিটার, ৩৫ মিটার ও ১০ মিটার এবং দেওয়ালের পুরুত্ব ১৫ সেন্টিমিটার। তাহলে উক্ত তথ্যের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল ক্যাম্পাস এলাকা কত হেক্টর? খয়ের প্রশ্নটি হল স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের পরিসীমা মিটারে প্রকাশ করো। গয়ের প্রশ্নটি হল অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, আমরা জানি ২.৪৭ একর সমান ১ হেক্টর, সুতরাং ১০ একর সমান ১ গুণ ১০ ভাগ ২.৪৭ হেক্টর সমান ৪.০৫ হেক্টর প্রায়। উত্তর, ক্যাম্পাস এলাকা ৪.০৫ হেক্টর প্রায়। এর সমাধানটি হল, আমরা জানি ১ একর সমান ৪০৪৬.৮৬ বর্গমিটার, সুতরাং ১০ একর সমান ৪০৪৬.৮৬ গুণ ১০ বর্গমিটার সমান ৪০,৪৬৮.৬ বর্গমিটার। ধরি ক্যাম্পাসের প্রস্থ সমান এক্স মিটার, সুতরাং ক্যাম্পাসের দৈর্ঘ্য সমান ৪ এক্স মিটার। প্রশ্ন মতে ৪ এক্স গুণ এক্স সমান ৪০,৪৬৮.৬ বা এক্সের বর্গ সমান ৪০,৪৬৮.৬ ভাগ ৪ বা এক্সের বর্গ সমান ১০,১১৭.১৫ বা এক্স সমান ১০,১১৭.১৫-এর বর্গমূল। সুতরাং প্রস্থ সমান ১০০.৫৮ মিটার প্রায়। সুতরাং দৈর্ঘ্য সমান ৪ গুণ ১০০.৫৮ মিটার সমান ৪০২.৩২ মিটার। তাহলে সীমানা প্রাচীরের পরিসীমা সমান দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের দ্বিগুণ। এখানে দৈর্ঘ্যের মান ৪০২.৩২ এবং প্রস্থের মান ১০০.৫৮। তাহলে সীমানা প্রাচীরের পরিসীমা হবে ১০০৫.৮০ মিটার। উত্তর, সীমানা প্রাচীরের পরিসীমা ১০০৫.৮০ মিটার। গয়ের সমাধানটি হল, চিত্রে অডিটোরিয়ামের দৈর্ঘ্য ৪০ মিটার, প্রস্থ ৩৫ মিটার এবং অডিটোরিয়ামের দেওয়ালের পুরুত্ব সমান ১৫ সেন্টিমিটার। এখন এই সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করতে হলে ১০০ দ্বারা ভাগ করতে হবে। তাহলে 15কে 100 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 0.15 মিটার, অর্থাৎ অডিটোরিয়ামের দেওয়ালের পুরুত্ব 0.15 মিটার। সুতরাং দৈর্ঘ্য বরাবর এক দেওয়ালের আয়তন সমান 40 যোগ 2 গুণ 0.15 গুণ 0.15 গুণ 10 ঘনমিটার সমান 60.45 ঘনমিটার। আবার প্রস্থ বরাবর এক দেওয়ালের আয়তন সমান 35 গুণ 0.15 গুণ 10 ঘনমিটার সমান 52.5 ঘনমিটার। সুতরাং চার দেওয়ালের আয়তন সমান 60.45 যোগ 52.5, অর্থাৎ এই দুইটি সংখ্যার যোগফলের দ্বিগুণ সমান 225.90 ঘনমিটার। উত্তর, চার দেওয়ালের আয়তন 225.90 ঘনমিটার। ধন্যবাদ সকলকে।